Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন বছর সকলে খুব ভালো করে কাটাও, আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। তাহলে চলো পৌষ মেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। পৌষ মেলাতে যে কতটা ভিড় হবে সেটা সম্বন্ধে আমাদের কিছুটা আন্দাজ ছিল, তাই জন্য বিকেল বিকেল আমরা পুরো বাচ্চা পার্টিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এইখানে পৌঁছেই বাউল মঞ্চে এত সুন্দর প্রোগ্রাম দেখে না মনটা খুব ভালো হয়ে গেল। আসলে আমাদের এখানে তো এত বড় প্রোগ্রাম কখনো দেখা হয় না, আর একই মঞ্চে এত গুণী মানুষদেরকে দেখে সত্যিই খুব ভালো লাগছিল। দিনটি ছিল 25শে ডিসেম্বর, আর আমাদের পুরো টিম দেখো এক জায়গায় মেলার মাঠে বসে তখন আমরা এরকম কেক খাচ্ছিলাম। সবাই মিলে এক জায়গায় থাকলে যা হয়, আর একসাথে খাওয়া দাওয়া করার সময় মুড়ি মাখাও মনে হয় বাহ, এই তো রাজভোগ। পৌষ মেলা মানেই তো একটা স্টলের থেকে আরেকটা স্টল অসাধারণ, মানে কোনটা ছেড়ে কোনটাকে বলবো। আর এখানে এই স্টলগুলো ছিল প্রত্যেকটাই জুটের, আর ডিজাইনগুলো, হাতের কাজগুলো এত সূক্ষ্ম না, মানে সত্যি মানে ধরাই যাচ্ছিল না এগুলো হাতে তৈরি। এই মেলাটা এতটা বড় এরিয়া নিয়ে হয়, বাপরে বাপ, মানে আমরা দুদিন ধরে ঘুরেছি, তাই নাকি শুনছি যে এক কোণা আমরা শুধু শেষ করেছি। আর আমি না এবার মেলাতে গিয়ে যখনই এই স্টলগুলো দেখছিলাম, আমি সেই কত বছর আগে এসেছিলাম সেই টাইমগুলোই মনে করছিলাম, যদিও সবই আবছা, কারণ অনেকটা বছর আগের কথা, তাও ওই কিছু কিছু জিনিস মনে আছে। আর মেলায় আসবো ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তবে এখানের ফুচকার টেস্টটা কিন্তু একটু অন্যরকম। আমাদের ওখানে তো খাই সবসময়, তবে এখানের ফুচকাগুলো বেশ ভালো লেগেছে। তারপর সেখানেই ঘুরতে ঘুরতে বিশ্বভারতীর বিভিন্ন ভবনের একটি প্রদর্শনী চত্বর চোখে পড়ল। তারপর আমরা সেখানেও চলে গেলাম। আর সেখানে গিয়ে যে কত কিছু দেখেছি, সেখানে সমস্ত স্টুডেন্টরা তাদের হাতের কাজ নিয়ে বসেছিল, আর এত সুন্দর লাগছিল কাজগুলো। যদিও ফটোটা খুব একটা অ্যালাউ করছিল না, তাই আমি আর সেখানে ভিডিও করিনি। মেলা থেকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম, কারণ কালকে ভোরবেলায় যেতে হবে কঙ্কালীতলা মায়ের মন্দিরে। আজকের ভিডিওটা তবে এতটুকুই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন টাটা,
Subscribe please.